দশমীর দিন ভোরবেলা ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ পূর্ণিমা আমাকে মেসেজ করে বলে যে ও আজ আসবে মায়ের কাছে দেখা করতে, কারণ ও কিছু একটা মানত করেছিল, সেটা হচ্ছে মা পূরণ করে দিয়েছে, তো তার জন্য ও মার কাছে আসবে। আমি তো শুনে অবাক যে ও তো আমার বাড়িতে মানে এখনও আসেনি আগে কখনো, গোপালের অঙ্গরাগ করতে দিয়ে গিয়েছিল, তাও সেটা বাইরে থেকে, তো ফের মায়ের কাছে কখন কি চাইলো। তারপর ও বলল যে ও মানে আমি যখনকার মাকে নিয়ে এসেছি, মায়ের ফটো ফেসবুকে আপলোড করা ভিডিও সেগুলো দেখেই, মানে ফেসবুক থেকে দেখেই ফটো ভিডিওস, যে মায়ের কাছে ওর মেয়ের জন্য মানত করেছিল, সেটা হচ্ছে মা পূরণ করে দিয়েছে। তো তাই ও এসেছিলো হচ্ছে মায়ের জন্য এই জবা ফুলের মালা আর এই সন্দেশ নিয়ে। আমাকে বলেছিল যে আমি যাতে আমার মতন করে দিয়ে দিই সন্দেশটা মাকে, বাট আমার মনে হলো না, মার সাথে ও দেখা করতে এসেছে মানে মা নিজে ডেকেছে, আর ওই মাকে খাওয়াবে। আর মার মুখের হাসিটা সত্যিই দারুণ ছিল যে সন্তান এসছে দেখা করতে, খুশি হবে নাই বা কেন। তো ইয়েস, আমি এটাতে খুব অবাক হয়েছিলাম এই ঘটনাটাতে, সিরিয়াসলি। যাই হোক, রাধে রাধে।